সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে, এই যে আপনাদের সুপরিচিত ছোট জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আজকে অনেক সুন্দর সুন্দর ছাগল আছে, ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা পুরো দেখবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন তারা এই ভিডিওটা শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দেবেন। জুয়েল ভাই, একটু ওদিকে হাঁটায় নেন তো, ওদিকে আর দূরে সরে যান।
জি ভাই,
হ্যাঁ, এই যে, হ্যাঁ ঘুরায় নেন।
এই দেখেন
অনেক বড় একটা, এটা কি খাসি?
খাসি ভাই।
খাসি না?
জি, এটা হচ্ছে আপনার বিটলের খাসি।
হ্যাঁ,
এটা
বয়স কি হয়েছে?
32 ইঞ্চি হাইট।
32 ইঞ্চি হাইট মাপা।
জি, এটা 32 ইঞ্চি হাইট।
হ্যাঁ,
আপনার সবে মাত্র দুইটা দাঁত হয়েছে ভাই, অনেক শক্তিশালী দেখেন।
দুইটা দাঁত।
এই যে কেবল সবে মাত্র দুইটা দাঁত।
হ্যাঁ, দুইটা দাঁত।
আর গোলার কাপড়গুলো দেখেন অনেক সুন্দর, এগুলো দেখেন হাত পা গুলো অনেক মোটা ভাই।
ভাই কত দাম রাখবেন এটা?
এটার ফিক্সড প্রাইস পড়বে আপনার 30,000 টাকা ভাই।
30,000 টাকা ফিক্সড।
জি জি, ফিক্সড প্রাইস 30,000 টাকা।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
হ্যাঁ, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দিব।
আচ্ছা প্রিয় দর্শক, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই পাবেন।
জি জি,
আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে জুয়েল ভাইয়ের সাথে কথা বলে এই খাসিটা নিতে পারেন। খাসিটা আরও অনেক বড় হবে, এখন এর গায়ে খালি মাংস লাগবে।
খুবই ভালো ভাই। জি জি, দেখেন সিনের দিকে একটু ধরেন, দেখেন কি অবস্থা
অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এটা তো সেই সেই একটা।
ভাই। <laughs> খুব সুন্দর ভাই।
ভাই এটা কি
এটা আপনার নতুন প্রেগনেন্ট।
নতুন প্রেগনেন্ট?
জি, এটা আমি নিজে পাটা দিয়ে ব্রিডিং করাইছি, এটা ভিডিও আছে ভাই, যদি কেউ নিতে চায় আমি ভিডিও দেখা দেব।
হ্যাঁ, ভিডিও আছে।
সবে মাত্র দুইটা দাঁত।
বয়স দুই দাঁত।
জি, <laughs> এগুলো বড় ছাগল ভাই, দেখেন, এই দেখেন।
দেখি একটু হাঁটান তো দিকে। অনেক বড় ছাগল।
জি জি, বড় ছাগল।
ভাই কত দাম রাখবেন কোন?
জি ভাই, দরদাম বলতে আপনার দুইটা ছাগল একসাথে দাম চাই ভাই। আরেকটা ছাগল আছে পাঁঠা দেওয়া,
এটা আরেকটা। আচ্ছা দেখি দেন তো, ওটা রাখেন, সাইডে রাখেন। এইটাও দুটো তো মানে ওটা তুমি ধরো তো, ওটা ধরো, ওদিকেই ধরো।
এই দেখেন। জি, এটা
হ্যাঁ, এটা এইদিকে মাথা করে দেন তো ভাই, এদিকে। হ্যাঁ, এই যে, আর একটু টাইম নেন।
এই দেখেন। জি, এই দেখেন।
ওলান টোলানও অনেক সুন্দর।
হ্যাঁ, এটা আপনার বিটল।
এটাও পাঠা দেওয়া আছে।
জি, আপনার শিংটা আসছে, প্রিন্টটা আসছে হচ্ছে শিরোহী, তাছাড়া ছাগলটা আপনার হচ্ছে বিটলের ক্রস ভাই।
হ্যাঁ, বিটলের ক্রস।
জি জি ভাই, এটা আপনার 4 দাঁত।
ভাই এটি বয়স কি হয়েছে? 4 দাঁত।
এটা আপনার হচ্ছে দ্বিতীয়বারের জন্য প্রেগনেন্ট।
আচ্ছা এটাও পাতালি করে ধরো তো একটু।
এটা হচ্ছে আপনার দ্বিতীয়বারের জন্য প্রেগনেন্ট।
এই যে এই দুইটাই হচ্ছে বিট করানো না ভাই?
জি জি, হ্যাঁ, বিট করানো আমি নিজেই করাইছি ভাই।
একটু আপনি নিজেই দুটোই বিট করেছেন। ভাই কেমন দাম রাখবেন দুটো একসাথে কোন?
জি জি, এবং ভাই এই দুইটা বাচ্চা, এই দুইটা ছাগল একদম অফার প্রাইজে দিব।
হ্যাঁ,
আপনার দুইটা বাচ্চা, দুইটা ছাগল দাম পড়বে একদম 31,000।
একদম 31,000,
জি, 15,500 টাকা পিস,
15,500 টাকা পিস।
যেটাই নিক।
ভাই 15,500 টাকা পিস তো মানে গায়ে মাংসই আছে 15,000 টাকার উপরে। এই যে দেখেন, ডেলিভারি বিকাশও দিয়ে দিবেন।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই। হ্যাঁ, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
প্রিয় দর্শক, এই ছাগল দুটো নিয়েন, এই ছাগল দুটো আমি নিতে বললাম, নিন। দুটো ছাগলই নিয়ে গেলে আপনাদের বাচ্চা অল্প দিনের মধ্যে বাচ্চা পাবেন। আচ্ছা ঠিক আছে ভাই। মামা সুন্দর করে ধরেন তো, সুন্দর করে ধরেন, ছবি নিয়ে একটা।
আরে ভাই, হ্যাঁ এটা বড় আপনার, এটা বিটলের 90%।
এটাও তো বড়, তাই না?
জি, এ দেখেন শিংগুলা দেখেন সব এদিকে, কানগুলা দেখেন একদম আম পাতা, এবং গোলার কাপড়ের গুলা দেখেন, আর মুখটা আবার দেখেন মনে হচ্ছে যে তোতাপুরের মতো, তোতার ইয়ার লাখান বাজ হয়েছে।
কান দুটো কিন্তু ফাইন, হ্যাঁ অনেক সুন্দর। ব্যান্ড আছে, ব্যান্ড আছে।
জি, খুবই সুন্দর বাচ্চা ভাই।
হ্যাঁ ভাই, এটার বয়স কত হয়েছে?
এটার বয়স আপনার মোটামুটি 5 মাসের মতো।
5 মাসের মতো।
জি, এটার প্রাইস পড়বে আপনার একদম 14,000 টাকা।
দাম কত রাখবেন এটা? একদম 14,000 টাকা।
জি ভাই।
মোটামুটি আজকে ছাগলগুলা
ভাই একদম মনে করেন যে যেহেতু আবহাওয়া খারাপ, তারপরে মনে করেন যে বেশিরভাগ ছাগল কিনে কুমিল্লা, ফেনী, নোয়াখালীর এই সাইডের লোকজন, ওদের জন্য মনে করেন যে এগুলো ছাগল একটু অফার প্রাইজের মতো ভাই।
সাশ্রয় রেটে আছে। ওইদিকে তো দুর্যোগ,
এবং আজকে ভিডিও দুইটা আপনার প্যাকেজও পাবেন ইনশাল্লাহ।
তাই না? দুটো প্যাকেজও আছে, একদম 14,000, বিকাশ ডেলিভারি এর মধ্যেই।
জি, একদম 14,000 টাকা, ডেলিভারি বিকাশ এখান থেকে আমি সব দিয়ে দিব। বাচ্চারা পার্সেন্ট দেখে নেবেন।
অনেক সুন্দর এবং কান নাক মুখ ফাইন।
হ্যাঁ, গোলার ক্যাপেগুলো অনেক সুন্দর ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই এটা আপনার শিরোহী।
এটা কি মেয়ে ছাগল?
জি, মেয়ে ছাগল ভাই, দেখেন
এই যে অনেক বড় সড়ো। ভাই বয়স কত হয়েছে এটা?
বড় সড়ো ছাগল ভাই। এগুলার বয়স আপনার ওইটার মতো সেম বয়স ভাই মোটামুটি।
এগুলো তো মানে যে কোনো মুহূর্তে এটা চলে আসবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো যে কোনো মুহূর্তে হেঁটে চলে আসবে।
যে কোনো মুহূর্তে এটা আসবে। ভাই
এবং পিঠটা দেখেন অনেক সুন্দর ডাউন
কত দাম রাখবেন এটা?
ভাই। এটার প্রাইস পড়বে আপনার একদম 13,000 টাকা।
একদম 13,000 টাকা।
জি হ্যাঁ, এর মধ্যেও ডেলিভারি বিকাশ দিয়ে দেবো।
এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন। 13,000 টাকা একটা সুন্দর মেয়ে বাচ্চা।
দেখেন অনেক সুন্দর ভাই, দেখেন ছাগলটা কত বড় সড়ো।
এগুলো সব নিউ অ্যাডাল্ট। হ্যাঁ বড় সড়ো ছাগল।
জি
আচ্ছা ঠিক আছে ভাই। জুয়েল ভাই, এই বাচ্চাটা তো ফাইন বাচ্চা,
ভাই, হ্যাঁ তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি, খাসির বাচ্চা।
বয়স কত হয়েছে এটার?
এটার বয়স আপনার 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি, একদম 13,500 টাকা।
দাম কত রাখবেন বাচ্চাটা? খাসির বাচ্চা দেখেন, এটা খাসির বাচ্চা 13,500 টাকা।
জি, খাসির বাচ্চা ভাই।
এর ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
আবার ডেলিভারি বিকাশ দিয়ে দেবো এর মধ্যে।
এর আগে মেয়ে বাচ্চাটা কত চাইছেন?
জি,
এর আগেটা 13,000 টাকা।
13,000 টাকা।
তাহলে এই যে আমরা যে বলি যে ছাগলের গেট আপ এবং মানের উপরে এটাই দাম, তাই না ভাই?
জি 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 ভাই।
আচ্ছা ভাই, এটা কি
ভাই এটা খাসির বাচ্চা ভাইজান।
খাসির বাচ্চা?
জি, এর পাকা তো পা পিছলে যাচ্ছে।
পাকার উপরে তো পা পিছলে যাচ্ছে যে।
জি ভাই,
ভাই এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এই বাচ্চাটার বয়স আপনার 3.5 মাস ভাই।
3.5 মাস, খাসির বাচ্চা।
জি জি, খাসির বাচ্চা ভাই, হরিয়ানা ক্রস একটা খাসির বাচ্চা, একদম 10,000 টাকা অফার প্রাইস।
এ বাচ্চাটা কেমন দাম রাখবেন কোন? হ্যাঁ 10,000 টাকা অফার প্রাইস, এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
খাসির বাচ্চা হিসেবে একদম 10,000 টাকা ইনশাল্লাহ। প্রতিটা ছাগলের ডেলিভারি বিকাশ আমার ভাই।
আচ্ছা প্রিয় দর্শক, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে কিনলে ভাই পৌঁছা দিবে, এর ভাড়া দেওয়া লাগবে না।
জি জি, না ভাই।
আচ্ছা ভাই, এ বাচ্চাটা তো একটা কিউট বাচ্চা,
ভাই কিউট মানে কি, মানে বিটল মানে যে ব্যতিক্রম দেখেন তার প্রমাণ।
তাই না? এটা কি খাসি বাচ্চা?
এটা খাসির বাচ্চা, আর পা গুলা দেখেন খালি,
খাসির বাচ্চা।
মানে এই পায়ে এই পাকাত পিছলে যাচ্ছে, ওই জন্য ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
কি বাচ্চা। জি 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 জি, এই জন্য ভয় পাচ্ছে ভাই।
ভাই বয়স কত হয়েছে এটার?
দেখেন এটার বয়স আপনার 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি জি।
দাম কত রাখবেন কন?
দরদাম বলতে আপনার একদম পড়বে 14,500 টাকা।
একদম 14,500 টাকা।
জি, একদম অফার প্রাইস ভাই, বললাম না প্রতিটা ছাগলে অফার প্রাইস।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। এই যে হাত পা মোটা সোটা, এই ছাগল, এই খাসিগুলো অনেক বড় হবে, অনেক বড় বড় হবে এই খাসিগুলো।
দেখেন জি ভাই, খুবই বড় বাচ্চা এগুলো। দেখেন খাওয়া দাওয়া দেখায় দিই, এই দেখেন।
কাঁঠালে পাতা খাচ্ছে।
জি ভাই।
আর দুইটা একসাথে ধরছেন,
ভাই এটা হচ্ছে আপনার বিটল, এটা যমুনা পাড়ি ক্রস।
এই একটা আর এই একটা।
জি ভাই, দুটাই মেয়ে বাচ্চা এবং নিউ অ্যাডাল্ট, মানে
ভাই মেয়ে বাচ্চা দুটোই নিউ অ্যাডাল্ট, এগুলা যে কোনো মুহূর্তে এইটা আসবে,
এগুলার আপনার মোটামুটি 4 মাস করে বয়স ভাই।
তাই না?
জি দেখেন অনেক সুন্দর।
দেখুন বড় সড়ো এগুলো বাচ্চাগুলা
জি ভাই, এই বাচ্চাটার কান টান দিয়ে সব দিক দিয়ে দেখেন বাচ্চাটা কত সুন্দর পারফেক্ট।
সব দিক দিয়ে ভালো। আচ্ছা ওই বাচ্চাটা একটু এদিকে দেন, এই বাচ্চাটা ভাই ভয় করতেছে।
এই একটা, এই বাচ্চাটা ভয় করতেছে ভাই। জি জি ভাই,
যাই হোক, এই দুইটা বাচ্চা একসাথে কত দাম নেবেন?
এই দুইটা বাচ্চা আপনার একসঙ্গে ফিক্সড প্রাইস, যেহেতু সবগুলোই ফিক্সড প্রাইস, একদম 22,000 টাকা।
হ্যাঁ ফিক্সড প্রাইস একদম 22,000।
জি ভাই,
এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
হ্যাঁ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আচ্ছা 11,000 টাকা পিস পড়তেছে এই বাচ্চাগুলা, মেয়ে বাচ্চা।
জি
এর মধ্যে ডেলিভারি খরচ, বিকাশ খরচ ভাইয়ের। এই বাচ্চাগুলোও নিতে পারেন, মেয়ে বাচ্চা এগুলা খালি।
জি হ্যাঁ, এবং এই দুইটা ডেলিভারি খরচ, বিকাশ খরচ আপনার মোটামুটি 1000 টাকা করে খরচা যাবে পার পিস।
হ্যাঁ এই বাচ্চাগুলা খালি, হ্যাঁ এই বাচ্চাগুলা খালি মনে করেন হিটে আসতেও দেরি লাগবে না, হিটে আসলে খালি অরিজিনাল পাঁঠা দেবেন, তাহলে এর থেকে ভালো বাচ্চা বের হবে।
না না, জি ভাই,
অনেক সুন্দর দুটো বাচ্চা নিয়ে নিন, 11,000 টাকা পিস, তার মধ্যে আবার ডেলিভারি বিকাশ বাদ।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ।
আচ্ছা ঠিক আছে ভাই। সেই বাচ্চা একটা ভাই, কালার মালার একেবারে, এই যে কান দেখেন, শিরোহির কান।
শিরোহী বাচ্চা ভাই। জি শিরোহী।
ভাই এ বাচ্চাটার বয়স কত হয়েছে?
জি ভাই, এটার বয়স আপনার মোটামুটি 4.5 মাস ভাই।
4.5 মাস, মেয়ে বাচ্চা না ভাই?
জি, মেয়ে বাচ্চা,
এই যে এই ধরনের বাচ্চা নিয়েন, যারা খামার করবেন একটু হাঁটান হুটান, এই মানে পাকা জায়গা তো হাঁটাইতেও ইয়ে হচ্ছে।
মেয়ে বাচ্চার এটা তো
এই যে এই ধরনের মেয়ে বাচ্চাগুলা, এই ধরনের মেয়ে বাচ্চাগুলো নেবেন যারা খামার করবেন, তারা নেবেন এই ধরনের মেয়ে বাচ্চাগুলো।
যারা নতুন উদ্যোক্তা তাদের জন্যও বলি যে আপনারা এই ধরনের ক্রস বাচ্চা দিয়ে খামার শুরু করেন, ভবিষ্যৎ ভালো হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ খামার শুরু করেন, খালি অরিজিনাল পাঁঠা দেবেন। হ্যাঁ এবং এই যে অনেক অনেক গ্রোথ ভালো, লাদুস লুদুস।
শখের বসে অনেকে তোতাপুরি ছাগল দিয়ে খামার করার চিন্তা ভাবনা করেন। জি জি ভাই, 4.5 মাস।
ভাই বয়স কত হয়েছে বলেন? 4.5 মাস। যদি 6 মাসে মনে করেন হিটে আসে তাহলে 1.5 মাস পর হিটে চলে আসবে।
জি, 1 থেকে 1.5 মাসের পরেই হেঁটে আসবে ইনশাআল্লাহ।
হ্যাঁ এই হচ্ছে বিষয়। ভাই দাম কত রাখবেন?
একদম 12,000 সম্পূর্ণ আমার।
12,000। ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। এই যে এর আগে দুটো মেয়ে বাচ্চা দেখালাম, এই বাচ্চাটা দেখালাম, এই বাচ্চাগুলো নিয়ে খামার করেন।
জি, আরেকটা বাচ্চা আছে ভাই, সেম বয়সের, সেম বয়সের একটা বাচ্চা আছে, এই দেখেন সেম বয়সের।
আরেকটা বাচ্চা দেখেন, দেখেন দেখেন, একসাথেই দেখা দেন। এই যে, এই যে দেখছেন, এই বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা।
জি, এটা আপনার তোতার ক্রস।
এই যে এর নাক কান মুখ তো তার ক্রস। এই যে
জি জি, এটারও গ্রোথ ভালো ভাই।
এটা কত রাখবেন?
দুইটা বাচ্চা একই দাম ভাই।
একই দাম, দুটোই 12,000 টাকা পিস।
জি জি, 12,000 টাকা পিস।
দুটো একসাথে নিলে 24,000 টাকা,
দুইটা একসঙ্গে নিলে 500 টাকা কম দেবো, জান 23,500 দুইটা একসঙ্গে নিলে।
500 কম নেবেন, 23,500। ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
ডেলিভারি বিকাশ প্রতিটা ছাগলে দেখেন।
আচ্ছা, আপনারা কিন্তু এই যে এখন যে দুটো বাচ্চা একসাথে দেখাচ্ছি, এর আগে দুটো বাচ্চা একসাথে দেখাইছি, হ্যাঁ, এই বাচ্চাগুলো দিয়ে আপনারা একটা প্যাকেজ করে নিতে পারেন, তাহলে একটা খামার হয়ে যাবে।
জি জি জি, আরেকটা প্রিন্ট, এই প্রিন্টেরই একটা পাটা আছে ভাই।
পাঁঠা আছে একটা, আচ্ছা দেন এগুলো দেখাই, পাঁঠাটাও দেখা দিই।
জি জি, এই যে পাটাটা দেখেন, এই দেখেন,
এই যে দেখেন ওই চারটে মেয়ে বাচ্চা আর এই যে পাঁঠা একই রকম প্রিন্টেড, এই তাই না?
এই যে এটা বাঘাতোতা ভাই। জি, বাঘাতোতা।
এই দিয়ে আপনারা একটা প্যাকেজ বানায় নিতে পারেন নিজেরাও, চারটে মেয়ে বাচ্চা আর এই পাঁঠাটা দিয়ে একটা প্যাকেজ বানায় নিলে বাসায় ছোট্ট পরিসরে একটা খামার হয়ে যাবে।
দেখেন কত সুন্দর,
যারা খামার করবেন তারা এভাবে নিয়েন।
একদম কালার প্রিন্টেড, গোটাটা একই রকম প্রিন্ট ভাই, একই রকম প্রিন্ট।
হাঁটান, এই দেখেন বড় সড়ো পাঁঠা। ভাই এই পাঁঠার দাম কত রাখবেন?
জি ভাই, এই পাটাটার দামও কম আছে ভাই।
কম, কত কম কন?
এই পাটাটার দাম পড়বে আপনার একদম 22,000 টাকা।
একদম 22,000 টাকা।
জি দেখেন বাঘাতোতা পাটার বাচ্চা।
এই যে নেন এই পাঁঠাটা, আর এই যে এর আগে চারটে মেয়ে বাচ্চা দেখাইছি, এগুলো দিয়ে একটা প্যাকেজ করে নিন।
জি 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 ভাই, প্রিন্ট।
ভাইয়ের সাথে কথা বলে প্যাকেজ করে নিন, সুন্দর হবে।